আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখাতে এনেছি, এখানে দুইটি মেশিন ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে এবং একটি সরাসরি কাস্টমার এসে আমাদের কাছ থেকে নিয়ে যাবে। এখানে দুইটি মেশিন আমাদের এখানে কভার সিস্টেম করা এবং একটি মেশিন হচ্ছে কভার ছাড়া করা। এখানে আমাদের প্রথম যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমাদের সবথেকে বেশি বিক্রিত একটি মেশিনের মধ্যে অন্যতম, যেটি 4 ব্লেড যুক্ত স্টিল বডি, দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে আপনার মোটর স্ট্যান্ড সহ কমপ্লিট করা। এই মেশিনটা সাধারণত আমাদের যাদের ছোট খামার বা আমরা গরু ছাগল একসাথে পালন করি তারা এই মেশিনটা নিয়ে থাকে, বা শখের ছোট খামার যাদের আছে তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়ে থাকে। এখানে অরিজিনাল পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে এবং আমাদের দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে ফুল কমপ্লিট করা মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিনটার দাম পড়বে, শুধু মেশিনের দাম আপনার 11,000 টাকা এবং মোটর সহ যদি নেন সেক্ষেত্রে আপনার মোটরের জন্য আরও 10,000 টাকা যোগ হবে। টোটাল 21,000 টাকা আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবেন। এখানে সাধারণত দেড় ঘোড়া মোটর ইউজ করা হয়ে থাকে। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটিও 4 ব্লেডযুক্ত একটি বড় সাইজের মেশিন, যেটি গরু মার্কা অরিজিনাল ঢালাই বডির মেশিন, যেখানে মোটর স্ট্যান্ড এবং স্যালো স্ট্যান্ড দুইটাই করা আছে। যারা সাধারণত গ্রামে থাকে তাদের বিদ্যুতের যদি কোনো সমস্যার কারণে তারা স্যালো স্ট্যান্ড সিস্টেম নিতে চান, আমাদের কাছ থেকে স্যালো স্ট্যান্ড করে নিতে পারবেন। স্যালো স্ট্যান্ড করে নিলে এই মেশিনটা সেম মেশিন আপনাদের কাছ থেকে 1000 টাকা বেশি নেওয়া হয় এবং স্যালো স্ট্যান্ড না করলে আপনার শুধু মোটর স্ট্যান্ড করলে আপনি আমাদের যে নিয়মিত দাম আছে ওই দাম থেকেই নিতে পারবেন। এখানে ভিতরে হুইল চাকা করা হয়েছে, হুইল চাকা করার কারণে মেশিনটা আরও শক্তিশালী করা হয়েছে এবং এখানে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং এখানে 2 ঘোড়া অথবা 3 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি একটা আনোয়ার সিস্টেম 4 ব্লেডের মেশিন। যারা সাধারণত বড় খামারের জন্য মেশিন খুঁজতেছেন যে আমি একসাথে গরু ছাগল একসাথে পালন করি অথবা আমাদের এখানে গরু ছাগলের জন্য আমার একটা কম হ্যাসেলযুক্ত একটি মেশিন দরকার, তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনটা অরিজিনাল গরু মার্কা ঢালাই বডি, দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সহ। এখানে চারটি ব্লেড ব্যবহার করা হয়েছে। চারটি ব্লেডের পরে আপনার একদম জিরো সাইজ করতে পারবেন এবং এখানে মোটর সিস্টেম অথবা আপনি স্যালো চালাতে পারবেন। আপনারা সাধারণত এখানে মোটর যদি চালান সেক্ষেত্রে 2 ঘোড়া অথবা 3 ঘোড়া মোটর ব্যবহার করতে পারবেন। এর পরবর্তীতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত আমাদের খড়কাটা মেশিনের পার্টস। এখানে আমাদের পেনিয়াম এবং হচ্ছে আড়াই প্যাচ দুইটাই রাখা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খড়কাটা মেশিনের পার্টসও পাবেন এবং এখানে পূজারি ব্লেড রাখা আছে এবং এখানে দুইটা মেশিনে আমাদের মোটর সেট হবে বলে এই জন্য এসিআই এর অরিজিনাল যে অফিসিয়াল মোটর সেটা আমরা এখানে এনেছি। এখান থেকে আমরা সম্পূর্ণ সেট করে তারপরে মেশিনটা পাঠাবো। সো দর্শক শ্রোতা, মেশিন নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের কারখানায় এসে ভিজিট করে যেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম।